Good evening, Radhe Radhe Radhe. जब से देखा तुमको हम तो खो गए, खो गए, दिल है छोटी सी, छोटी। राधे राधे राधे। Good evening my all friends, Radhe Radhe. কেমন আছো সকলে? আশা করি খুব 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 ভালো আছো। রাধে রাধে। আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। তো কোথা থেকে লাইভটা দেখছো যদি কমেন্ট করো তাহলে ভালো হয়। খিদে পেয়েছে, তোমাদের সঙ্গে কথা বলবো না খাবো? फिर भी याद आए तुझे दिल में बसा के।
Good evening, good evening, my all friends, good evening. Hi, hello, কে কোথা থেকে লাইভটা দেখছো যদি একটু কমেন্ট করো, খুব ভালো লাগবে। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছো, তোমাদেরকে অনেক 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 ভালোবাসা। কোথা থেকে কে লাইভটা দেখছো যদি কমেন্ট করো, খুব ভালো হয়। এই মেসেজ আসছে না, নেটওয়ার্ক প্রবলেম না তোমরা কেউ লিখছো না? Good evening, my all friends, good evening. কে কোথা থেকে লাইভটা দেখছো যদি কমেন্ট করো। বডি বানাচ্ছি, হচ্ছে না। तेरी अदाई तेरी दिल में समा है। আচ্ছা, কি কমেন্ট আসছে না, বুঝতে পারছি না ব্যাপারটা কি হলো। হাই হ্যালো, হাই হ্যালো ছোড়ো, হরে কৃষ্ণ বলো, রাধে রাধে। আমি রাধে রাধে বলি। জয় রাম। Good evening, my all friends, good evening. কে কোথা থেকে লাইভটা দেখছো যদি কমেন্ট করো তাহলে খুব ভালো হয়। আচ্ছা, আমার কি কোনো মেসেজ আসছে না, বুঝতে পারছি না। প্লিজ কেউ যদি থেকে থাকো একবার একটা হাই লিখো, যদি আসে তো খুব মানে বুঝতে পারবো যে হ্যাঁ চলছে, নাহলে। না, মেসেজ আসছে না, নেটওয়ার্ক প্রবলেম। এই তোমরা চুপ করে বসে থাকো কি করে গো? যা রাগ হচ্ছে না, মনে হচ্ছে এমনি করে ফাটিয়ে দিই, ফোনটা ফেটে যাবে। ফোনটা ফাটিয়ে লাভ নেই, তাহলে আর তোমাদের সঙ্গে গল্প করতে পারবো না। গুড ইভিনিং, কি করো যে তোমরা? Good evening, my all friends, কেমন আছো? কোনো কমেন্ট নেই। সত্যি কি কমেন্ট হচ্ছে না? অল মেসেজে করাই আছে। গুড ইভিনিং, প্লিজ কমেন্ট করো। বুঝতেই পারছি না, কোনো কমেন্ট আসছে না। আমি কি লাইভটা কেটে করবো? তাহলে কি কমেন্ট আসবে? আমি লাইভটা কেটে করি।